আসসালামু আলাইকুম সম্মানিত ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করতে এসেছি মোয়ালের সাথে। তো তো দেখতে পাচ্ছেন আমাদের যে মোয়াল, উনি হচ্ছে অলরেডি একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে যে আগুন দিয়ে অলরেডি গাছে উঠে গেছে এবং যে চাকটা দেখতেছেন অনেক বড় চাক, কিন্তু কতটুকু ভিডিওতে দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এই চাক থেকে কিন্তু আমাদের এই যে মোয়াল ভাই, উনি হচ্ছে যে এই প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করে এবং আমি নিজে থেকে আপনাদের সাথে নিজে থেকেই এই যে গাছের নিচ তলায় থেকে কিন্তু এই প্রাকৃতিক চাকের মৌমাছির মধু কিন্তু সংগ্রহ করছি। তো আমি কিন্তু প্রায়ই এবং আমরা সবসময় আমাদের লোক থাকে এবং আমিও থাকি, তো আমরা থেকে কিন্তু এইভাবেই সংগ্রহ সংগ্রহ করি। দেখেন বিশেষ ধোয়ার মাধ্যমে আসলে মৌমাছিগুলো চাক থেকে সরানো হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন এই হচ্ছে চাক, এই হচ্ছে চাক। দেখেন এগুলো কিন্তু সব মোম, আর মধুটা হচ্ছে এই উপরে, জাস্ট উপরে, এখানে মধুটা, এই যে এই অংশটা মধুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত সুন্দর করে চাক চাক থেকে মধু মধুগুলো অপারেশন করছে। দেখেন পোকা কিন্তু সরাই দিছে অলরেডি, পোকা কিন্তু আমার এখানেও আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে পুরা চাক কেটে এইটুকু চাক কাটা হচ্ছে। এবং এই আমরা কিন্তু সাতক্ষীরার বিভিন্ন অঞ্চল থেকে এই প্রাকৃতিক মধু সংগ্রহ করি এবং আমি যেহেতু আমার সাতক্ষীরা বাড়ি, তো আমি নিজে থেকে এইভাবে সংগ্রহ করি, আমাদের সংগ্রহ করি আমার এই চাষি আমার এই মোগল ভাইকে নিয়ে। তো যাদের এই এই সিজনের এবং এই সিজনের মধু কিন্তু ফ্লেভারটা অনেক ভালো এবং আসলে অনেক ভালো মধু। তো সেক্ষেত্রে যদি এই প্রাকৃতিক চাকের মধু যদি কাউকে প্রয়োজন হয় তো আমাকে জানাতে পারেন। আমাকে জানালে আপনাদের সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনার উপজেলা পর্যায়ে চলে যাবে, এই থানা উপজেলা পর্যায়ে চলে যাবে এবং গ্রাম অঞ্চলে চলে যাবে। বা তো যাদের এই সাতক্ষীরা প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি নিজে থেকেই এভাবেই আপনাদের কাছে সরাসরি আপনাদের হাতে চলে যাবে। তো এবছর কিন্তু মধু আসলে অনেক সংকট, তো যাদের এই মধু প্রয়োজন তো আমাকে জানাতে পারেন। আমাকে জানালে আপনাদের কাছে পৌঁছে দিব আমাদের বিভিন্ন আমাদের কুরিয়ার মাধ্যমে দিয়ে একবারে হোম ডেলিভারি হবে। তো এই মধুটি দেখতে পাচ্ছেন, এই অংশ কিন্তু মধু পুরা, এই অংশ মধু, এই অংশ মধু। আর যে অংশটুকু কেটে দিল ওই অংশটুকু কিন্তু ওই অংশটুকু কিন্তু বাদ দেওয়া হবে, যেহেতু ওই অংশের মধু নাই। তো এই জন্য যাদের এই প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সরাসরি এই মধু দেবো। দেখেন মধুর অংশটুকু কেটে নেওয়া হলো, আর এইটুকু মোম, আবারও কিন্তু ওই জায়গাটাই কিন্তু মোম, মৌমাছি তৈরি করবে মধু। তো যাদের প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন সাতক্ষীরার অঞ্চল, আর সাতক্ষীরার মধু মানে আসলে খাঁটি মধু। আর আমি সবসময় চেষ্টা করি এইভাবে অথেন্টিক মধুটি আপনাদের কাছে সরবরাহ করতে। তো যাদের এই অথেন্টিক অরিজিনাল মধুটি আসলে প্রয়োজন ন্যাচারালিভাবে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা অনেকেই দিছি, তো সবাই আসলে আমার আসলে এই মধু কিন্তু একটা সুনাম রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো যাদের এই মধু প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে এই মধুটি খাওয়াতে পারবো। তো একটা কথা, খাঁটি খাবেন, সুস্থ থাকবেন। খাঁটির বিকল্প আসলে কিছু নাই এখন। এই ভেজালের মধ্যেই এই অরিজিনালটা মধুটি আমরাই সংগ্রহ করি একমাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।